এই তোমরা কি করতেছো? কি করতেছো তোমরা?
এটা কি সেই ছেলে মেয়ে?
এই ছেলে মেয়ে, এই মেয়ে আমার নামে, আমার নামে সারা দেশবাসীকে মনে করেন যে এই ছেলে তুমি তুমি কোথা থেকে আসছো,
হ্যাঁ হ্যাঁ, এই মেয়ে ছেলে মেয়ে। হ্যাঁ
কি বলতেছেন মানে?
তুমি কোথা থেকে কি কথা কথা ঠিক মতো বলো, তুমি কোথা থেকে আসছো?
আচ্ছা বসেন, বসে কথা বলি।
বসা পরে, বসা বসা পরে তুমি সারা দেশ তুমি নষ্ট করে ফেলাইছো।
ভাই, এই ছেলেটা মেয়ে মেয়ে তো এটাই নাকি?
হ্যাঁ, এই মেয়েটাই, এই মেয়েটাই,
এই মেয়েটা নাকি?
কি হয়েছে মানে বুঝলাম না এখানে
এই মেয়েটাই
আমি অত কিছু বলতে পারবো
কি হয়েছে হুজুর?
এখানে এখানে রোমান্স করতেছো তুমি, কথা বলো, কি করছো তুমি, তোমার কি লাগে বলো?
হ্যাঁ আমি এখানে আমার জাস্ট ফ্রেন্ড লাগে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর বুঝছেন, ও আমার সাথে নাটকে কাজ করবে, এই জন্য এখানে আসছি, মানে ওই ব্যাপারে কথা বলার জন্য আর কি।
হুম, জি, হ্যাঁ, জি জি।
আপনারা মানে বুঝলাম না, আপনারা ক্যামেরা ট্যামেরা নিয়ে কেন আসছেন এখানে?
আমি ক্যামেরা নিয়ে আসছি, বিগত দিনে ও আমাকে আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ভিডিও ছাড়ছে। ওর সাথে আমার সাথে ওকে আমি চিনি না, জানি না, ও আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ছাড়ছে। এর জন্য আমি সাংবাদিক নিয়ে আসছি, সাংবাদিক ভাইদেরকে দেখতে পারতেছেন, আমি সবাইকে নিয়ে আসছি। এই মেয়েটা আমি জানি মার্কেটের ভিতরেও আসে, ও আমাকে সারা দেশের মানুষের কাছে কালার বানিয়ে ফেলছে, আর আপনি তাকে আজকে ইনস্টিটিউটের মধ্যে ধরছেন। এই মেয়ে তুমি মাথা গোজাচ্ছ কেন?
না ভাই দেখেন, এখানে তো আমি বলি যদি ওর অপরাধ থাকে, আমার তো এখানে কোনো অপরাধ নাই, ওর সাথে আমার জাস্ট না না
মাথা সামনে নিয়ে আসো। আপনার অপরাধ ঠিক আছে, সে যদি ভালো মেয়ে হতো থাকতো সেখানে কেন আসবে, আর আমার নামে কেন মিথ্যা তহমত কেন ছড়াইলো? প্রিয় বন্ধুরা, দেশবাসী দেখতেছেন, জি এই একই মেয়ে, একে আপনারা দেখেন ভালো, হ্যাঁ, এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, জি, এই সেই সেই মেয়ে।
আচ্ছা আচ্ছা ভাই, এই মেয়েটা সেই মেয়েটা নাকি? একই মেয়ে বলতে কি এই মেয়ে তো নাকি? আপনি বলছেন একই মেয়ে মানে আর কি? আচ্ছা এই মেয়েটা সেই মেয়েটা। আচ্ছা আপনার কি সে কি বলছে আপনাকে নিয়ে?
কি হয়েছে তোমার সাথে ওর সাথে?
সে আমাকে নিয়ে বলছে যে আমি নাকি তার সাথে ছয় মাসের সম্পর্ক ছিল।
হ্যাঁ,
আসলে এই মেয়েটাকে আমি চিনিও না, হ্যাঁ তাকে চিনি না, কিন্তু তাকে আজকের আমি খবর পাইছি ভিডিওতে, ফেসবুক দেখা, যেভাবে হোক তাকে আমি শনাক্ত করছি।
তাকে আপনি চিনেন না? হ্যাঁ
শনাক্ত করার পরে আজকে জানছি এখানে সে আসছে, আমি আপনাদেরকে ডাকাইয়া এ তাকে প্রমাণে তাকে আমি ধরে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ।
কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা এখন মেয়েকে জিজ্ঞেস করেন মেয়েকে আপনাকে চিনে কিনা।
তুমি আমাকে চিনো?
হ্যাঁ, আপনাকে আমি চিনি ভাইয়া।
হ্যাঁ, কিভাবে চিনো? তোমার সাথে আমার কোনো সম্পর্ক আছে?
না।
কোনো সম্পর্ক নাই? তা তুমি যে আমার এই মিথ্যা তহমত গুলো দেয়, তুমি বসো।
আচ্ছা দেখেন ভাই আমি চলে যাচ্ছি না,
হ্যাঁ তুমি বসো, বসো এখানে বসো, বসো।
না, তাকে যেতে দেন,
এখানে তো আমি
কোথায় যাবা? কোথায়
এখানে তো সে
বলি
কোথায়
কোনো জড়িত না,
আমার তো এখানে
যেতে পারবে না,
তাকে যেতে দেন।
কোনো ইয়ে নাই, আপনাদের পার্সোনাল বিষয়, আমি যাই।
যেতে পারবে না, সে সে যেতে পারবে না।
তার কোনো দোষ নাই, তাকে যাইতে দেন।
শোনেন ভাই,
না, তার আপনি বসেন, আপনি বসেন। সমাধান না করে আপনি কিভাবে আমার নামে এই মেয়েটা কি করছে জানেন?
না না আমি আমার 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 একটু কথা শুনেন।
আমার পরিবার, আমার পরিবার, আত্মীয় স্বজন সবার কাছে কালার বানায়, দেশবাসীর কাছে। তো এ দেশের, জি জি বলেন,
আচ্ছা হুজুর আমার একটু কথা শুনেন, যেমন আমার তো এখানে কোনো অপরাধ নেই, যেমন কি ক্যামেরাতে ভিডিও হচ্ছে, এটা আমার জন্য খুব প্রবলেম হবে বুঝছেন, আমার ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, খুব সমস্যা হবে।
জি জি। আর ভাই আপনার প্রবলেম দেখেন ভাই, আমার কালা বানাই ফেলাইছে
আচ্ছা তাহলে এই মেয়েটাকে, এই মেয়েটাকে আপনি মেয়েটার সাথে বলছেন, এই
আরে
এই মেয়েটা কি?
মেয়েটাকে।
ভাই আপনি বুঝতেছেন না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর,
হ্যাঁ
ঠিক আছে, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আমার কথাকে বোঝেন।
আমি নাটক শর্ট ফিল্মে কাজ করি বুঝছেন, আমার তো আমার বুঝছি ঠিক আছে, আমার
মেয়েটা কি করছে আপনি জানেন? সারা সারা দেশের মধ্যে আমার কালা বানাই ফেলাইছে।
আচ্ছা মেয়েটা বলছে আপনাকে সে চিনে, তার মানে মেয়েটা আপনাকে চিনে, আপনি তাকে চিনেন না, তার মানে এটা কাহিনী কি, ঘটনাটা কি বলুন তো?
চিনি, জি আমি তারা চিনি না। কাহিনী ওয়াজ মাহফিল দেখে হয়তো ভিডিও দেখছে, যে কোনো ক্রাইম।
হ্যাঁ
আবু তো আদনান হুজুরকে নিয়ে তো দেখছেন মানুষ বিভিন্ন রকম আলেম ওলামাদের প্রতি ক্ষিপ্ত, যাতে করে এক এক ধরনের চক্র ইসকন যেটাকে বলা হয়, আলেম ওলামাদের প্রতি তাদের বিদ্বেষী থাকেই, যাতে ওলামায়ে কেরামদের কাছে দেশে মানুষ মুখ ফিরিয়ে নেয়, ওলামায়ে কেরামদেরকে যাতে করে মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, ওলামায়ে কেরামদেরকে যাতে মানুষ ছোট নজরে দেখে, এই পরিকল্পনা নিয়ে তারা করছে।
হ্যাঁ হুম।
কেউ বা কাহারা তাকে শিখিয়ে দেওয়া হয়েছে এই কাজগুলো।
আমাকে চিনো?
আচ্ছা কেন সেই কাজগুলো করলো আপনি তাকে জিজ্ঞেস করেন? এই আপনি কি তাকে চিনেন? আপনি তাকে চিনেন?
হ্যাঁ, আমি ওয়াজ মাহফিলে দেখছিলাম তাকে।
হ্যাঁ দেখছেন মাহফিলে?
হুম।
তো ওনাকে নিয়ে কি করছেন?
আচ্ছা ওনাকে আপনি কি করছেন?
কি করছেন?
ওনাকে নিয়ে আমি ভিডিও ছাড়ছি।
আরে বলেন আপনি কি সমস্যা করছেন বলেন।
কি ভিডিও ছাড়ছেন?
কি ভিডিও? কি ভিডিও কেন করছেন?
আমি দেখছি অনেক মোবাইলে দেখছি যে মানে হুজুর হুজুর হুজুরকে দিয়ে এই করা মানে ভাইরাল হয়ে যায়, তাই আমি এটা করছি ভাইরাল হওয়ার জন্য।
মানে ওনাকে নিয়ে মিথ্যা অপবাদ ছড়াইছেন, এই তো?
মিথ্যা অপবাদ ছড়াইছি আমি, হ্যাঁ।
তো আপনার এই কাজগুলো কেন হয়েছে?
তো আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি সবার কাছে মাপ চাইতেছি, আমার ভুল হয়েছে।
না না, মাপ পরে বেশ। এই আপনি শোনেন, আপনি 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 মাপ মাপ করবেন মানে
কিসের মাপ তোমার? তোমার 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 কিসের মাপ?
আর এই ছেলে কি? এই ছেলে কি?
এই ছেলেকে, এই তোমার বাবা, তোমার বাসা কোথায়?
হ্যাঁ
আমার বাসা একটু আসতে কথা বলেন একটু।
তোমার বাসা কোথায় এটা বলো, তুমি কোথা থেকে আসছো? আর তার সাথে কিসের প্রেম?
ভাই, আচ্ছা আচ্ছা দাঁড়ান, এই যে ভাই,
আসতে পরে তুমি তার সাথে তার সাথে কিসের প্রেম?
ওনার সাথে আমার কোনো, আমার আমি বলি ও আমার ফ্রেন্ডও না কিছু না, জাস্ট আমার সাথে এক সপ্তাহ পরিচয়, আমার সাথে একদিন দেখা করছে, আমার এই নাটকে কাজ করবে।
আপনার কি হয়? আপনার কি হয়? এই মেয়ে কি হয়?
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, নাটক শর্ট ফিল্মে কাজ করি, বুঝছেন।
জি
আমার সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, এই আর কি।
হ্যাঁ।
তো ওর সাথে ও পরিচয় হয়েছে
তো
তো ওনার সাথে আপনার রেস্টুরেন্টে কি?
আজকে ও এখানে আসতে বলছে যে
তো আপনি এই যে এই শোনেন, এই যে মেয়েটা
আরে ওনার কথা কথা বাদ, ওনার কথা কথা বোঝা যায় না।
শোনেন,
উনি আমাকে দেশ দেশ দেশবাসীর কাছে, এই যে মেয়েটা, উনি কি ওনার জানি না, উনি কি নিয়ে আসছে কোথা থেকে আমার জানা নাই,
হুম,
হ্যাঁ
কিন্তু এই যে মেয়েটা, আপনি কথা পরে বলবেন, এই যে মেয়েটা আমাকে দেশবাসীর কাছে আমার তুচ্ছ তাচ্ছিল্য করছে, আমার ছোট করছে, ফিরিয়ে দিতে পারবো? আমাকে যা করছে দেশের মানুষের কাছে এত ছোট করছে, আমার আজকে সম্মান ইজ্জত লইয়ে পরিবার আজকে আমাকে পরিচয় দিতে চায় না সন্তান হিসাবে।
আচ্ছা
আমার সম্মান আসলে আকাশ চুম্বি আমার মাটিতে নামায় ফেলাইছে।
আচ্ছা, আপনাকে নিয়ে সে কি বলছিল বলেন তো আমাদেরকে।
আমাকে নিয়ে এসে বলছে যে আমি নাকি তার সাথে সম্পর্ক ছিল ছয় মাসের, এক বাসার মধ্যে নাকি তারা রাখছি রাইখা, এইভাবে কিছু মানে বক্তৃতা তিনি দিয়েছেন। মানে দেশবাসী যাতে আমার তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, তার সাথে আমার প্রেম আছিল এবং বিভিন্ন দিকে নাকি আমি ওই কি তারা ফালাই রাখি আমি চলে আসছি, বিভিন্ন রকমের স্কেপ তিনি দিয়েছেন মিডিয়ার কাছে, সোশ্যাল মিডিয়া তিনি ভাইরাল করে ফেলছে আমাকে, আমার আজকে ইজ্জত সম্মান পানি করে ফেলাইছে এই এই মেয়েটা। দেখতেছেন আপনারা।
আচ্ছা, এই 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 মেয়ে আপনি কেন করছেন?
এই আপনি টাকা ওই দাঁড়ান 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 দাঁড়ান, এই এই দাঁড়ান দাঁড়ান
আপনি দাঁড়ান দাঁড়ান না, এই এই দাঁড়ান,
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান,
দাঁড়ান। এখানে মানে আপনারা আপনি বিষয়টা বিষয়টা একবার মুখোমুখি ক্লিয়ার করবেন এখন। যান সামনে যান।
দাঁড়ান যান একটু, একটু বের হয়ে কথা।
আসলে এখানে কি হয়েছে একটু বলেন তো আমাদেরকে।
আপনি আপনি বসেন, বসেন এখানে বসেন।
কেন কেন
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি ভাইরাল হওয়ার জন্য
হ্যাঁ।
আপনি
করছি এই কাজটা, আর
আপনি
ভাইরাল হওয়ার জন্য করছেন?
কখনো আর কখনো কারোর কাছে বলবো না।
আপনি ভাইরাল হয়ে যাওয়ার জন্য করছেন, আজকে আমাকে কোথায় নিছেন আপনি একটু চিন্তা করছেন একটা বার?
হ্যাঁ আমি বুঝতে।